বাম দুই মাফিয়ার হাতে গুরুতরভাবে আক্রান্ত বিজেপি দলের একনিষ্ঠ সক্রিয় কর্মী। ঘটনা সাবরুম মহকুমায় সাবরুম থানার অধীনে পশ্চিম জলেফা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মধ্যপাড়ার বাসিন্দা বিমল দেবনাথের বাড়িতে। চল্লিশ বছর বয়সী বিমল দেবনাথ নিজ বাড়ির সীমানাতে শৌচাগার নির্মাণকে কেন্দ্র করে গত সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি রোজ রবিবার দিন সন্ধ্যা আনুমানিক পাঁচ ঘটিকার সময় পাশের বাড়ির সুনীল চন্দ্র দে পিতা মৃত খগেন্দ্র কুমার দে এবং শঙ্কর দে পিতা সুনীল চন্দ্র দে শৌচাগার নির্মাণকে কেন্দ্র করে এলাকায় বাম আমলের দুই মাফিয়া বাবা ও ছেলে হঠাৎ উত্তেজিত হয়ে রড ও লাঠি হাতে নিয়ে অতর্কিতভাবে বিমল দেবনাথের বাড়িতে গিয়ে বিমল দেবনাথের উপর আক্রমণ করে মাটিতে ফেলে রড ও লাঠি দিয়ে আঘাত করে। আর এতে বিমল দেবনাথের ডান গাল, মাথার পেছনে ডান হাত, বাম পা ও বুকে গুরুতরভাবে আঘাত লাগে। বিমল দেবনাথের মা পারুল দেবনাথ হঠাৎ চিৎকার শুনতে পেয়ে দেখতে পান ছেলেকে মাটিতে ফেলে মারধর করছেন সুনীল চন্দ্র দে ও শঙ্কর দে। ছেলেকে বাঁচাতে গেলে ওই দুই বাম মাফিয়া পারুল দেবনাথকেও মারধর করেন। এলাকার লোকজনেরা এবং পরিবারের সদস্যরা বিমল দেবনাথের অবস্থা গুরুতর দেখে সাথে সাথে একটি টমটম গাড়ি নিয়ে সাবরুম মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। সাবরুম মহকুমা হাসপাতালে কর্মরত চিকিৎসক বিমল দেবনাথকে গুরুতর অবস্থা দেখে তড়িঘড়ি শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করে দেন। এই ঘটনা নিয়ে রাতেই বিমল দেবনাথের মা পারুল দেবনাথ গত সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে রোজ রবিবার দিন সাবরুম থানা লিখিতভাবে মামলা করেন। দীর্ঘ এতদিন অতিক্রান্ত হতে চলেছে, এখনও পর্যন্ত একদিনের জন্য সাবরুম থানার পুলিশ এই দুই বাম মাফিয়াকে আটক করা তো দূরের কথা, জিজ্ঞাসাবাদও করেননি। জলেফা অঞ্চলের শাসক দলের লোকজনদের মধ্যে প্রশ্ন জাগছে, কিসের আঙ্গুলি হেলনে সাবরুম থানা চুপ? বিমল দেবনাথের পরিবারের লোকজনরা এতদিন অতিক্রান্ত করার পর সুষ্ঠু বিচারের জন্য শেষ পর্যন্ত সংবাদ মাধ্যমের দ্বারস্থ হলেন। এখন দেখার বিষয়, সংবাদ মাধ্যম এই সংবাদ পরিবেশিত হওয়ার পর আদৌ কি সাবরুম থানার শীতঘুম কাটবে?
নাম?
পারুল দেবনাথ।
ও, আপনার পাশে?
বিমল দেবনাথ।
আপনার কি লাগে?
ছেলে।
ও, বয়স কত?
বয়স চল্লিশ চল্লিশ হয়ে যায়।
তো আপনার বাড়ি কোনখানে?
জলপা, এই মধ্যপাড়া, পশ্চিম জলপা।
ও, তো কিটা হয়েছে?
এই বাড়ির লগে বিয়া করতে ফাঁসের সীমানা লই লিপিন লই গাছঙ্গা লই ছেলে এত ডাক দিছে, আমিও বাড়ির পাশের বাড়ি গেছি।
হুম।
এই লগে কিনে যাই মারি ইশার একটা আমি যাই শিখে আসি, পাশের লোকও আসে, তারা মারি যার গই, আবার আমার লাড়ি ডাকাত আরও মারত।
কারা?
আমার বাড়ি সুনীল দে, সুনীল দে ছেলে, শঙ্কর, শঙ্কর দে।
হুম, মানে পাশের বাড়ি।
হুম, যারা মারছে তারা।
কত তারিখ এটা?
এটা ষোলো তারিখ।
ষোলোই নভেম্বর।
হুম।
ও, তো এই নিয়ে আপনারা থানাতে?
থানাতে ইয়া করছে।
হ্যাঁ, সাবরুম থানাতে জানাইছেন?
থানাত। সাবরুম থানা জানাইছে, তারা কয় আবার ওই মিছিলের বেলায় হেও জানাইছে, আইন আনাই রুগী টুগি লই আনাইছি, তারা আবার ধরা না।
মানে থানাতে জানাবে পরে অনেক কিছু হয়েছে না?
না।
তো আপনাদের এখন কি ইয়া, মানে কি দাবি করেন সরকারের কাছে?
এখন সরকারের কাছে দাবি, এখন ছেলে কি করে খাইব, মাইহ দুইজন, তারা কেন বাঁচাইতাম?
হুম। কি দিয়া মারধর করছে রে?
লাড়ি, এত বড় লাড়ি, লাড়ি থানায় আনছ, রডও আছে।
লাঠি দিয়া?
হ্যাঁ, রড লাড়ি গেরাতে লড গেরাতে লাড়ি আছে, লাড়ি আবার থানাত আনছে।
কে কে মারধর করছিল?
এ তারা বাসের দুজন।
মানে এ বিমল?
বিমল তোমার চার না।
হুম। মানে তারা
তারা তো ফট করে আই নামিয়ে দৌড়িয়ে লাইছে, তো বেদিস হয়ে গেছে। আমিও না।
কি কি নিয়ে ঝগড়া এটা?
এই ইয়া সীমানা লই লিফটিং লইয়া।
Bureau report, voice twenty four dot in.